নমস্কার বন্ধুরা, Prathama Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি আমড়া চাটনি। দেখো এখানে ছোট সাইজের একেবারে 600 গ্রাম আমড়া আছে। এই আমড়াগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। আর এই আমড়া চাটনি করার জন্য যা যা লাগবে, এখানে 8-10টা খেজুর আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে কাজু বাদাম কিশমিশ, এগুলোকেও আমি ভিজিয়ে রেখেছি। এখানে 100 গ্রাম মতো আমসত্ত্ব আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর লাগবে হলুদ গুঁড়ো, লবণ, চিনি, ফোড়ন হিসাবে লাগবে কালো সর্ষে, গোটা কালো সর্ষে আছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। আমড়া চাটনি করার জন্য দেখো আমি আমড়াগুলোকে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এবার কিন্তু আমি সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার আগে একটু লবণ দিয়ে দেব 1 চামচ। খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমড়াগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। আর কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এখন আমি ফোড়ন দিয়ে নেব তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দেব হাফ চামচ পাঁচফোড়ন, কালো সর্ষে হাফ চামচ। আর এখন আমি সেদ্ধ করা আমড়াগুলো দিয়ে দেব। এর ভিতরে দিয়ে দেবো হাফ চামচ লবণ, সামান্য হলুদ গুঁড়ো, 1 চামচ চিনি। তো বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি এখন কাজু আর কিশমিশ যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর দুধের মধ্যে যে আমসত্ত্বটা ভিজিয়ে রেখেছিলাম, দুধ সমেত আমসত্ত্বটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। কিছু সময় এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। সব কিছু আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা খেজুরগুলো। 3 মিনিট মতো আবারও কিন্তু আমি খেজুর দিয়ে নেড়ে চেড়ে নেব। আমার আমড়ার চাটনি কমপ্লিট। খেজুরটা দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার আমড়ার চাটনি একেবারে কমপ্লিট। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।